আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, মাথায় হাত দেওয়ার মতো সংবাদ। আপনারা জানেন যে আনঅফিসিয়াল ফোন বা অনিবন্ধিত ফোন আর আর বাংলাদেশে চালানো যাবে না। আনঅফিসিয়াল ফোনগুলো আমরা কম দামে কিনতে পারি, অবৈধ ফোনগুলো আমরা কম দামে কিনতে পারি, মানে পাঁচ সাত হাজার টাকা মিনিমাম বাই কম পাই আমরা। এখন সেই ফোনগুলো আমরা চালাইতে পারবো না, সরকার খুবই কড়াভাবে ব্যবস্থা নিচ্ছে। তো আপনার ফোনটা কি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল সেটা আপনি কিভাবে যাচাই করবেন? সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, আপনি বিদেশ থেকে ফোন নিয়ে আসবেন কারোর জন্য লাগেজে করে, তো আপনার ক্ষেত্রে কি হবে? আপনার ফোন তো রেজিস্ট্রেশন করা না, আপনার ফোনের ডাটা তো বাংলাদেশের কোনো কোম্পানি বা সফটওয়্যারের আওতায় থাকবে না, আপনার কি করার আছে? প্রথমে দেখাবো যে কিভাবে আপনি বুঝবেন যে আপনার ফোনটা আসলে বৈধ নাকি অবৈধ। দর্শক শ্রোতা, বৈধ নাকি অবৈধ? তো দেখেন, তারপরে দেখাবো যে আপনি বিদেশ থেকে ফোন নিয়ে আসলে কিভাবে রেজিস্ট্রেশন করতে পারেন আপনার ফোনটা। তো দেখেন, আপনি ডায়াল কলে যাবেন, ডায়াল করে যাওয়ার পরে star hash zero six hash, মানে আমি হ্যাশটা এখনো দেই নাই, এই যে এইটা, ঠিক আছে, এইটা হ্যাশটা দিলেই আমরা কি করতে কি দেখতে পাবো, যেখানে আইএমইআই নাম্বার দেখা যাচ্ছে, ফোনের আইএমইআই নাম্বার প্রথম থেকে পনেরোটা, এটাই হচ্ছে আইএমইআই নাম্বার। আইএমইআই নাম্বার সবসময় পনেরোটা হয়। তো দর্শক শ্রোতা, এই আইএমইআই নাম্বারটা আপনি আগে বের করেন, আপনার ফোনটা বৈধ নাকি অবৈধ বা আপনার ফোনের ডাটা সরকারের কাছে আছে নাকি সেটা যাচাই বাছাইয়ের জন্য। এরপরে আপনি মেসেজ বক্সে চলে যান, উপরে দেখেন ষোলো শূন্য শূন্য দুই, এটাতে আপনাকে মেসেজ পাঠাইতে হবে। মেসেজে কি লিখতে হবে ভালো মতো দেখেন, মেসেজে লিখতে হবে কে ওয়াই ডি স্পেস দিয়ে আপনার আইএমইআই নাম্বারটা আমরা পাঠিয়ে দিচ্ছি। এখন আপনাকে মেসেজের মাধ্যমে মুহূর্তের মধ্যেই জানায় দিবে যে আপনার ফোনটা আসলে ওদের ডাটাবেজে আছে কিনা বা সরকারের কাছে কোনো লিস্ট আছে কিনা। তো আমরা যতটুকু জানতে পারছি যে এখন তারা তাদের এই ডাটাবেসটা আপডেট করতেছে, যাতে মেসেজ দেওয়ার সাথে সাথে আপনারা রিপ্লাই পান এবং আপনি ডাটাবেসটা দেখতে পারেন। দর্শক শ্রোতা, দেখি মেসেজ কতক্ষণে আসে, এটার মাধ্যমে আপনি যাচাই করতে পারবেন। এখন আসেন, যারা বিদেশি আছেন, দেশে ফোন নিয়ে আসবেন, তো তারা আসলে কিভাবে আপনার ফোনটা নিবন্ধন করবেন, উপায় কি কি? এই যে আপনারা যে কোনো ব্রাউজারে চলে যাবেন, ব্রাউজারে যাওয়ার পরে ভালো মতো দেখেন, আমি লিখেছি কি N E I R B T R C, এটা লিখে সার্চ দিলে একটা ওয়েবসাইট পাবেন। এই ওয়েবসাইটে যাবেন, যাওয়ার পরে নিচের দিকে আসার পরে এই যে নিবন্ধন করুনে ক্লিক করেন। এখানে যাওয়ার পরে আপনি এখানে আপনার ছোট হাতের ইংরেজি ওয়ার্ড দিয়ে সকলগুলোর নাম লিখবেন, একটি মোবাইল নাম্বার দিবেন, জাতীয় পরিচয়পত্রের লাস্টে চারটা সংখ্যা দিবেন, এরপরে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডে অবশ্যই বড় হাতের ইংরেজি ওয়ার্ড, ছোট হাতের ইংরেজি ওয়ার্ড এবং সংখ্যা থাকবে। ক্যাপচা পূরণ করে আপনি নিবন্ধন করবেন, একটা অ্যাকাউন্ট হয়ে যাবে আপনার।
এর পরবর্তীতে এই অ্যাকাউন্টে প্রবেশ করে আপনি আপনার পাসপোর্টের কপি দিয়ে বা আপনি বাইরের দেশ থেকে যে কিনেছেন সেই রসিদটা দিয়ে এখানে সাবমিট করলেই, আপনার আইএমইআই দিয়ে সাবমিট করলেই আপনারটা কিন্তু রেজিস্ট্রেশন হয়ে যাবে। তাই বিদেশে যারা যাচ্ছেন, বিদেশ থেকে যারা ফোন নিয়ে আসতেছেন, তাদের ক্ষেত্রে কোনো ঝামেলা নাই। দর্শক শ্রোতা, এবার আরেকটা বিষয়, সেটা হচ্ছে আসলে অনিবন্ধিত বা আনঅফিসিয়াল ফোন যেটা আমরা অনেক কম দামে পাই, যেমন পাঁচ সাত হাজার টাকা মিনিমাম কমে পাই আমরা, তো সেক্ষেত্রে আমরা আনঅফিসিয়াল ফোনগুলো কিনি। তো বর্তমান প্রেক্ষাপটে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, যারা অলরেডি আমরা আনঅফিসিয়াল ফোন ব্যবহার করছি এই ফোনগুলোর কি হবে? কারণ সেটার এমন বিশাল বড় একটা অ্যামাউন্টের আমরা যতটুকু জানি। আর এদিকে জুন জুলাইয়ের দিকে একদম কড়াকড়িভাবে বাংলাদেশে কড়াকড়ি জারি হবে, আপনি আনঅফিসিয়াল ফোন চালাইতেই পারবেন না। এখন প্রশ্ন হচ্ছে যে যারা আনঅফিসিয়াল ফোন অলরেডি কিনে রাখছে তো তাদের কি হবে? আমার যতটুকু সম্ভব যে এত বড় অ্যামাউন্টের মানুষদেরকে ভাই তার ফোনের নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন করে দিবে এমন শাস্তি দিবে না, হয়তোবা তারা একটি ঘোষণা দিবে বা নিবন্ধনের সুযোগ দিবে যে আপনারা এই তারিখের পরে থেকে আর কোনো আনঅফিসিয়াল ফোন বাংলাদেশে কিন্তু কানেক্ট হইলে কিন্তু আমরা নেটওয়ার্ক দিব না, অর্থাৎ ফোনে কথা বলতে পারবেন না আপনারা। একটা তারিখ ঘোষণা করবে বা একটা সময় ঘোষণা করবে বা নিবন্ধনের সুযোগ দিবে, এ ব্যাপারটা কিন্তু আমরা দেখতে পাইতাছি। আর এখন আপনারা রেজিস্ট্রেশন এই জায়গায় করার দরকার নাই, কিছুদিন অপেক্ষা করেন, কারণ সামনের মাসটাতে তারা এই সাইটটা নিয়ে কাজ করবে। যেমন এই যে দেখলেন যে আমি আমার হ্যান্ডসেটটা বৈধ নাকি অবৈধ মেসেজ দিলাম, এখনো পর্যন্ত ফিরতি মেসেজ ওনাদের দেয়ই নাই। তার মানে এখনো পর্যন্ত তাদের সাইটগুলো তেমনভাবে আপডেট না। আমি এখানে রেজিস্ট্রেশন করতে যেয়ে অনেক মানে বাধার সম্মুখীন হয়েছি। তো আপনাদের এক মাস অপেক্ষা করে দেখা উচিত। এবং আপনাদেরকে এখন বলবো যে ভাই এখন বিশেষ করে আপনি কিন্তু আনঅফিসিয়াল ফোন কিনেন না, ধরা খাইবেন একটা। তো এই হচ্ছে পুরো ব্যাপার। তো ভালো থাকবেন, ভিডিওটা সবাইকে শেয়ার করে দিবেন। অবশ্যই যাতে ফোন কেনার সময় অবশ্যই যাচাই করে নেয় যে ফোনটা অফিসিয়াল কিনা বা অফিসিয়াল শোরুম থেকে আপনি কিনেন, সেখানকার ডকুমেন্টটা যাতে আপনার থাকে, এই বিষয়টা মাথায় রাখবেন। শেয়ার করে সবাই জানায় দেন। খুব শীঘ্রই অর্থাৎ জুন জুলাইয়ের মধ্যে এটা কার্যকর হবে। এরপরে বাংলাদেশে কোনো আর অফিসিয়াল ফোন কিন্তু ভাই চলবে না, অর্থাৎ ফোনে কথা বলতে পারবেন না, আনঅফিসিয়াল ফোনের সিম কাজ করবে না, নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন থাকবে। আপনি ভিডিও টিডিও চালাইতে পারবেন, সব কিছু করতে পারবেন। প্রবাসী ভাইদের কিন্তু সমস্যা নাই। অবশ্যই আপনারা বাইরে থেকে ফোন নিয়ে আসলে দ্রুত রেজিস্ট্রেশন করে নেবেন সাইট থেকে, আর আর ডকুমেন্ট রাখবেন, সেখানকার স্লিপ টিপ রাখবেন, পাসপোর্ট টাসপোর্টের কপি টপি রাখবেন। ধন্যবাদ।